আজ পুরুষেরা গাধার মতো খেটে যাচ্ছে মাঠে। এরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, কর্মজীবন তাদের। তারা কখনো হিংসা, শ্রমকে ভয় পায় না। এভাবেই চলতে থাকে তাদের জীবন। এরাই এই কষ্ট করে, পরিশ্রম করে তিলে তিলে একটি সন্তানকে মানুষ করে যাচ্ছে। ওই সন্তানটি বোঝে না বাবা মার কষ্ট, কীভাবে কষ্ট বোঝে। বাবা মা তো ওই সন্তানটাকে কষ্ট দেয়নি কখনো, তার কারণে বুঝতেছে না সেই সন্তানটি কষ্ট। এভাবেই চলতে থাকে ওই সন্তানটির জীবন। বড় হয়ে বিয়ে শাদী করে ভুলে যাচ্ছে বাবা মাকে। একটি মেয়ের ভালোবাসাতে ভুল করে যাচ্ছে সেই বাবা মাকে। বাবা মা তাদের কষ্ট দেখে নিজেই কষ্ট করে যাচ্ছে। বৃদ্ধ বয়সেও হাড় ভাঙা পরিশ্রম করে মাঠে কাজ করছে। এই সন্তানটি বাবা মাকে ভুলে থাকে, তখনই বাবা মা কষ্ট মনে করে, আমার সন্তানকে জন্ম দিয়ে কি করলাম আমি? নিজে মাঠে কাজ করে সন্তানকে করেছি মানুষ, সেই সন্তানটি বড় হয়ে হলো না তার হুঁশ। কিভাবে হুঁশ হবে এই সন্তানটির? সে পড়ে গেছে একটি মেয়ের ফান্দে। কখনো বুঝতে চায় নাই তার বাবা মার দেওয়া কষ্টগুলো। বাবা মাই শুধু কষ্ট করে যাচ্ছে মাঠে ঘাটে। এভাবেই ফসল ফলায় সেই জমিতে। এই ফসলটি কেটে নিচ্ছে ঘরে। পোলা আর এবং পোলার বউ আরামসে খাচ্ছে সেই বাবা মার কষ্ট করা ফসলের ভাত। কখনো চিন্তা করে যাচ্ছে না ফসলটা ঘরে আসছে কিভাবে, কেমনে আমরা খাচ্ছি সেই বৃদ্ধ বাবা মার পরিশ্রমের টাকা। এভাবেই চলে যাচ্ছে তাদের সুখের সংসার। যখন বাবা মা এই দুনিয়ার থেকে চলে যাচ্ছে, তখন কখনো চিন্তা করে না ওই সন্তানটি আর মেয়েটি। যখন বাবা মা চলে যায়, তখন তারপরে কিছুদিন বলতে থাকে জীবন, আহারে কি করছি আমি, কষ্ট দিয়ে যাচ্ছি বাবা মাকে। এইভাবেই কষ্ট দিতে দিতে তারা একদিন কষ্টের শিকার হয়। এখন বুঝে কোনো লাভ নাই, বুঝতে হবে অনেক আগে। ভেবে চিন্তায় করো কাজ, করিও কাজ না ভেবে। এভাবেই জীবনটা গড়ো না কোনো ভাই বেরাদার। এভাবে বাবা মাকে দিকে খেয়াল রাখো, তারপরে লক্ষ্য করো তোমার জীবন, দেখবে একদিন সবে ঠিক হবে তোমার জীবনের দিনগুলো।